নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো দুধের ক্ষীর দিয়ে তৈরি গোকুল পিঠের একটা রেসিপি করে। শীতের দিন এখন আমাদের ঘরে প্রায় পিঠে পুলি তো চলতেই থাকে, তাই আজ আমি আপনাদের দুধের ক্ষীর দিয়ে গোকুল পিঠের একটা রেসিপি করে দেখাবো, যেটা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এর আগেও আমার একটা গোকুল পিঠের রেসিপি করা আছে, যেটা আমি নারকেল দিয়ে তৈরি করেছিলাম। তবে নারকেল খেলে অনেকের অ্যাসিডের সমস্যা হয়, তার জন্যে আজ আমি আপনাদের দুধের ক্ষীর দিয়ে তৈরি গোকুল পিঠে তৈরি করে দেখাবো। আসুন দেখতে থাকুন কেমন করে আমি এটা তৈরি করছি। এটা তৈরির জন্য প্রথমে আমি কড়াইতে দেখুন এক লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি, যেটাকে আমি নাড়তে নাড়তে ক্ষীর তৈরি করে নেব। আসুন দেখতে থাকুন। আর আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা ভিডিওটি দেখার সময় একটা লাইক করে অবশ্যই দেখবেন। প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকুন। আসুন দেখতে থাকুন। দেখুন নাড়তে নাড়তে ক্ষীরটা আমার অনেকটাই হয়ে গেছে। ক্ষীরটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যে আমি এখানে চা চামচের দু চামচ এর মধ্যে সুজি ফেলে দিয়েছিলাম, যেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পাটালি গুড়। দিয়ে আবারও এইভাবে নাড়তে নাড়তে ক্ষীরটা একটু শুকিয়ে নেব। নাড়তে নাড়তে দেখুন গুড়টাও গলে গেছে। এখন আমি এই পর্যায়ের ভিতরে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাও এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো।
আবারও নাড়তে থাকবো। দেখুন, নাড়তে নাড়তে ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা আরও শক্ত হয়ে যাবে। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে একটি পাত্রে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি, সামান্য একটু লবণ। এখন আমি এর ভিতরে উষ্ণ গরম দুধ একটু একটু করে দেব আর ব্যাটারটি তৈরি করে নেব। ব্যাটারটি আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম পর্যায়ে ব্যাটারটি হবে। ব্যাটারটি তৈরি করতে করতে এদিকে ক্ষীরটিও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব, নিয়ে এই ক্ষীরটিকে ছোট ছোট গোল আকারে গড়ে নেব। দেখুন, এইভাবে আমি সবকটি তৈরি করে নেব। এখানে সবকটি আমি বল আকারে তৈরি করে নিয়েছি। এখন যে ব্যাটারটি তৈরি করেছিলাম ওই ব্যাটারের মধ্যে দিয়ে এগুলোকে আলুর চপের মতন ভেজে নেব। ভাজার জন্যে আমি এখানে কড়াইটা গরম করে সাদা তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। আপনারা চাইলে পুরোটাই ঘিয়ে ভাজতে পারেন। আমি সামান্য একটু ঘি দিলাম, এতে ঘিয়ের সেন্টটা থাকবে। এখন ওই বলগুলিকে এই ব্যাটারটির মধ্যে দেব আর এইভাবে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব।
দেখুন সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর কেমন আলুর চপের মতন ফুলে ফুলে উঠেছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এগুলো আমি একটি পাত্রে তুলে নেব। এগুলো তুলে নিয়েছি, এখন বাকিগুলোকেও এই একইভাবে ভেজে নেব। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে দুধ দিয়ে রান্না করে নেব। পিঠেগুলো দুধ দিয়ে রান্না করার জন্যে আমি এখানে আগে থেকেই দু লিটার দুধকে একদম জাল দিতে দিতে ঘন করে এক লিটার মতো নিয়ে এসেছি। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, কারণ সবটাই যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু পাটালি গুড়। এইবার জাল দিয়ে নেব যাতে গুড়টা দুধের সাথে সম্পূর্ণ মিশে যায়। জাল দিতে দিতে দেখুন গুড়টাও দুধের সাথে সম্পূর্ণভাবে মিশে গেছে। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখন আমি দিয়ে দেবো কিছুটা এলাচ গুঁড়ো, দিয়ে আর একটু নাড়িয়ে নেব। এখন আমি ওই ভাজা পিঠেগুলো এর ভিতরে একে একে দিয়ে দেব। এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন সব কিছু ভালো করে ফুটিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তবে একটু সময় ধরে করতে হবে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়, আর আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এটা ঠান্ডা করতে দেব, তারপরে নামিয়ে নেব।